কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি, সেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলো শনিদেব। তাই নিজের কোয়ালিটি এবং ধৈর্যের উপর ভর করে কুম্ভ রাশির জাতক জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারেন। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন তাই গুছিয়ে জীবন কাটাতে চায় এবং বেঁচে থাকতে চায় রাজকীয় ভাবধারায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এগিয়ে চলতে পছন্দ করেন এই কুম্ভ রাশির মানুষেরা। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে জীবনে এগিয়ে যেতে পছন্দ করেন এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। কুম্ভ রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্র থেকে পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত বিষয়কে নিয়ে আমাদের ABVT চ্যানেলের আলোচনার মূল বিষয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো এতদিনে জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রের শনি রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির নতুন সাড়ে সাতির নতুন অধ্যায়, যার ফলস্বরূপ শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি কুম্ভ রাশি শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি কুম্ভ রাশিতে শনির এই সঞ্চার ঘটতে চলেছে 2025-এর 19শে এপ্রিল সময়কালটি পর্যন্ত। এরপর থেকে শনি এবং মঙ্গলের একটি মিলিত সংযোগ আমরা দেখতে পাব। প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি এপ্রিল থেকে জুন সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে কুম্ভ রাশির মানুষেরা সংসারে, সমাজে, কর্মের জায়গায় নিজেকে প্রকাশিত করতে পারবেন এবং পরিপূর্ণ করার একটা বিশেষ সুযোগ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আসল খেলাটি এবার শুরু হয়ে যাবে। শনির এই ট্রানজিট, বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করছে এবং শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে। এই মীন রাশি হলো কুম্ভ রাশির পঞ্চম ভাব। এই শনিদেব কুম্ভ রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ। তৃতীয় ক্ষেত্র থেকে কোনো কিছু আবিষ্কার করা বা কোনো কিছু অর্জন করা প্রকাশ করা হয় এবং চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা বা প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গায়, মায়ের স্বাস্থ্যের জায়গায়, এইসব পাশাপাশি আমাদের জীবনের ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়দের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই শনিদেব কিন্তু কুম্ভ রাশির তৃতীয় এবং চতুর্থ ঘরকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন এবং কুম্ভ রাশির অষ্টমে এবং যাচ্ছেন দ্বাদশে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশির তৃতীয় চরণে কোন কোন দিক থেকে সচেতনতা, কোন কোন দিক থেকে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে সেটাই আজকের আমাদের আলোচনা। যেহেতু শনিদেব কুম্ভ রাশির তৃতীয় ও চতুর্থ ঘরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, তাই এরপর সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটতে চলেছে এর প্রভাবে সেটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক বা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির মানুষের পক্ষে এই 19শে এপ্রিল থেকে জুন 2025 ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর, অর্থাৎ চতুর্থ ঘর থেকে আমাদের গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গা হোক, পরিবারের অন্য কোনো সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে, মানে আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অভাব, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। ঠিক এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে সমস্ত সমস্যা এবং প্রবলেমগুলি এবার চির নির্মূল হতে চলেছে। এরই পাশাপাশি কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকের ক্ষেত্রে জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন। সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের ট্রানজিস্টের কারণে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে শুভ যোগটি হয়তো 19শে এপ্রিলের আগের দিন থেকেই শুরু হয়ে যাবে।
তবে বিশেষ বিশেষ করে মনে রাখবেন, আগামী 19শে এপ্রিল 2025 রাত ঠিক 10টা বেজে 38 মিনিটে শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। তবে আর হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, আগামী 19শে এপ্রিলের আগের সময় 12ই এপ্রিল, 13ই এপ্রিল, 14ই এপ্রিল তথা 18ই এপ্রিল পর্যন্ত আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটা হতে পারে আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রটি হলো বেহিসাবি অনিয়ম মাফিক খাওয়া দাওয়া। এমনিতেই আপনার রাশির সাপেক্ষে লিভারের সমস্যা, পেটের সমস্যা লেগেই থাকে, সুতরাং এদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলতেই হবে। পরবর্তী ক্ষেত্রটি প্রেম বা ভালোবাসার জায়গায় 19শে এপ্রিল 2025 পর্যন্ত এখনও কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে 19শে এপ্রিল 2025-এর পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কুম্ভ রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে আগামী এপ্রিল থেকে জুন 2025 এই সময়কালটির মধ্যে। পরবর্তী ক্ষেত্রটি হলো কর্মের জায়গা। কর্মের জায়গা থাকছে বেশ কিছুটা সুপ্রস্ততা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে ধীরে ধীরে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে এই সমস্ত জায়গার প্রবলেমগুলি এবার মিটে যেতে চলেছে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল, যে সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন বা এমন কিছু স্টুডেন্ট রয়েছেন যারা দিনের পর দিন স্ট্রাগল করে যাচ্ছেন চাকরি পাওয়ার জন্য, পড়াশোনা করছেন, এরপর থেকে অর্থাৎ 19শে এপ্রিলের পর থেকে জুন 2025 সময়কালটির মধ্যে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে কিন্তু একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু শুভ যোগটি 19শে এপ্রিলের আগের দিন থেকেই শুরু হয়ে যেতে পারে। এবং যারা স্কুল, কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, আপনাদের সেই আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্বভাদ্রাপাদ নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছে। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদেরকে। ব্যবসার জায়গায় হোক, পারিবারিক জায়গায় হোক, ঋণের জায়গায় হোক বা কাউকে টাকা ধার দিয়ে এতটাই ফেসে গেছেন এই কুম্ভ রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণরূপে জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে গেছেন, সেখানেও বারবার লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হচ্ছে। সেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে। তাই এরপর থেকেই এই সময়কালটির মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছে সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। ঠিক এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন, এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনোই নিতে হয়নি আপনাদেরকে। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।